আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন। আজকের এপিসোড স্টার্ট করতেছি আমার এরিয়া থেকে। এখন আমরা যাব স্টাডি টুডে কলেজ থেকে। তো এখন বাজে প্রায় 7টা। তো আমরা এখন অটোতে উঠবো। অটোতে উঠে দেন কলেজে যাব। কলেজ থেকে কলেজ বাসে আমরা গো টু ঝিনাইদহ।
অটোতে উঠে পড়লাম। ওঠার পরে রওনা দিলাম কলেজের দিকে। এখন আমরা মেইন রোডে আসি। আমার বন্ধুদের সাথে দেখা হয়ে গেল, তাদের ক্যামেরায় বন্দি করতে পারলাম না, কারণ ক্যামেরার সামনে শ্যুট করেছিলাম না। তো কলেজে চলে আসলাম। আসার পরে অটোকে ছেড়ে দিলাম। অটোকে ছাড়ার পরে আমি এখন কলেজে প্রবেশ করব। প্রবেশ করার পরে আমরা একটু রোদ পোহাতে যাব, এই জন্য কলেজের মাঠের দিকে রওনা দিয়েছি। আমরা মাঠে চলে এসেছি। আসার পরে এখন রোদ পোহাতে আর মাঠের মাঝখানে যাব, এই জন্য আপনাদের দেখানোর সুবিধার্থে আমি একটা ভিডিও করলাম পুরো কলেজের। যেই বাসে করে আমরা ঝিনাইদহ যাব সেই বাসের দিকে এখন রওনা দেবো। সেই বাসের দিকে যা আরম্ভ করলাম, এখন বাসের দিকে যাব। বাসের এই জায়গায় চলে আসার পরে আমরা আমাদের গন্তব্যস্থানে যাওয়ার জন্য বাসের ভিতরে গিয়ে উঠে বসবো। বাসের ভিতরে উঠার পরে সবাই আলাদাই একটা আনন্দ মেতেছিল। এ আমাদের কি আর বলবো, বক্স আনছিল, সে জেনারেটর চালাতে পারেনি, এই জন্য অর্ধেক আনন্দটাই মাটি হয়ে গেছে। তাই সবাই নিজের মুখে মুখে গান গাচ্ছে। যে আমার বন্ধুরা হাই দিচ্ছে, দেখেন ক্যামেরা দেখলে কীরকম লাফায় পড়ে। তো একটা ব্রিজ আসলো, ব্রিজটার নাম আমার জানা নাই, তো আমি মুখের কি বলবো, আপনারা ভিউটা উপভোগ করেন।
সর সর তোরি মুরজাত নবীন পাক। ও মামা দে, মামা দে।
আরে থাক,
কি
বাস ছোট।
আমার মাঝখান দিবি একটু দেই, আমি শয়তান আছি। তোমার বাড়ি তোমরা কি প্রস্তুত?
মাল খাওয়ার জন্য রেডি হচ্ছি।
ইয়া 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 ইয়া। Fuck you. এইসব কিন্তু ছাড়া হয়ে যায় মামা। এবার আসলে বিনোদন পাওয়া যাবে না।
বড় ভাই মাহফুজ, কি অবস্থা বন্ধু?
এই তো এই কি খবর?
এই যে বিটি বিটি সব ভয় তো এনে দিস. এই যে মামা আছে, মামাটা হাই দেন।
হাই।
এই নায়ক অনেক মায়ের পিছনে করে কিন্তু পাত্তা পায় না। আরে রাজা, এই যে আমাকে বড় ভাই
মেম্বারের জামাই, মেম্বারের জামাই, শ্রদ্ধেয় বড় ভাই, শ্রদ্ধেয়।
বাড়ি যাবো, চলেন তাহলে যা যাক।
আমরা এখন যাচ্ছি মেন আকর্ষণের দিক, জোহান ড্রিম ভ্যালি পার্ক। তো বাস থেকে নামছে সবাই আস্তে ধীরে। আমি এখন বাস থেকে নামবো এবং এন্ট্রি হবো নায়কের মতো, অবশ্য ভিলেনই বলতে পারেন আপনারা।
আমরা এখন জোহান ড্রিম ভ্যালি পার্কে ঢুকতে প্রবেশ করতে যাচ্ছি।
মামা শ্যাম ক্যাপ মনে হয় পড়া লাগছে।
আমরা সবাই মিলে এখন ভিতরের দিকে প্রবেশ করব। আমাদের সবাইকে এক এক করে গুনে গুনে ভিতরে ঢোকানো আছে, যাতে কোনো পরবর্তীতে সমস্যা না হয় এবং নিয়ম অনুযায়ী সব কিছু যেন সঠিকভাবে সুন্দরভাবে সম্পূর্ণ হয়। এবং আমরা ভিতর দিকে রওনা দিচ্ছি। ভিতরে ভিউটা আসলে বলার মতো নয়, একেবারে অসাধারণ। তো অনেক ক্ষেত্রেই আমি ভয়েস দিতে পারবো না, কারণ ভিউটা তো আর ভয়েস দিয়ে বোঝানো যাবে না। তো আপনারা দেখেন আর ভিউটা এনজয় করেন মাঝে মধ্যে।
মামা কড়া না মামা?
এখন কর, যা করবি কর। তুই এনে তুই দেখবি সারের দিছে। এরে ভয় দেখা,
তোরা এত ভয় দেখ, একটু ভয় দেখা পারিস কিরকম? এই যে একটু ভয় দেখা দে।
ভয় দেখা, ভয় দেখা, এরে ভয় দেখা, এরে ভয় দেখা,
ভয় দেখা দেখা দেখা,
ভয় পাই না।
আরেকটা দেখা, আরেকটা দেখা।
এ জানে যেটা হৃদয় ভয় পাওয়া যাবে না।
সবাই টাকা।
কি আমার কথা কইছিস তোরা না? স্যার জানে অবশ্য। জি স্যার।
আমাদের কলেজে প্রতি বছর যে নিয়ম অনুযায়ী চলে আসছে যে পিকনিকে আসলে লটারি ব্যবস্থা আছে। তো আজকে পিকনিকের দিন যেহেতু সেহেতু আজকে লটারি উইথড্র হবে। তো উইথড্র করতে করতে অনেকেও ভাগ্যবান আছে। আমি দুটা কিনছিলাম, অবশ্য আমার অত ভাগ্য নাই, এই জন্য আমি পাই নাই। যারা অনেকে কিনছে তারা হয়তো পেয়েছে, তো যারা যারা পেয়েছে তারা অনেক ভাগ্যবান। লটারি কার্যক্রম শেষে আমরা বাসের দিকে রওনা দিয়েছি। তো সবাই যাচ্ছে দল বেঁধে, দেখতে অনেক সুন্দরই লাগছে। আমার বন্ধুরা আছে সাথে। তো আমার বন্ধুরা যেখানে আছে সেখানে তো শয়তানি ফাজলামি তো সবই হবে। তো আমরা বাসের দিকে রওনা দিচ্ছি। এখন মেইন গেটের সামনে চলে আসছি। এখন সেখান দিয়ে বেরোবো। একটু বাইরের ভিউটা জাস্ট দেখেন আপনারা, একেবারে অসাধারণ ছিল। বিকেলের দৃশ্য যেটা আর কি, বিকেলের দৃশ্য সবাই দেখতে অবশ্যই ভালোই লাগে। তো ভিউটা এনজয় করেন। গাড়ি ফেরার পথে বাসে সবাই বক্স সিনেমা হয়েছে, বক্সের সঙ্গে বেশি আনন্দ হয়েছে আর কি। আমরা যাচ্ছিলাম সব কলেজের ছেলেগুলো, তারা আমাদের চেষ্টা হয়েছে যাব আর কি। তো আজকের ভিডিওটা শেষ করার কি
টুম্পা চলেছে একা পথে, অনেক তাতে।
হার মেনেছে দিনের আলো, লাগলে তোমায় লাগে আলো।
আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো এপিসোডে। ততক্ষণে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যারা আমার ভিডিওটা দেখলেন এতক্ষণ ধরে, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।